আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আহলি ভিসা। আহলি ভিসা সম্পর্কে অনেকেই অনেক কিছু জানতে চান। আহলি ভিসাতে আসলে কি কি সুযোগ সুবিধা আছে, কি কি কাজ করা যাবে এবং আহলি ভিসাতে আসলে কেমন হবে, মানে A to Z Ahli visa সংক্রান্ত বিষয়ে আজকে আমার ভাই কথা বলবেন। বড় ভাই আছেন, উনি কুয়েতে আছেন অনেক দিন ধরে, অনেক অভিজ্ঞ একজন পার্সন। তো ভাইয়ের সাথে কথা বলবো এই বিষয়টা নিয়ে, এই জন্য ভাইকে নিয়ে আসলাম আমার চ্যানেলে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন ভাই?
Zahid info জাহেদকে অসংখ্য ধন্যবাদ তার ইউটিউব চ্যানেলে আমাকে আমন্ত্রণ করার জন্য। আজকে জাহেদ আমাকে আমন্ত্রণ করেছে কুয়েতের যে 18 নম্বর শোন ভিসা, আহালি ভিসা সম্পর্কে। তার ইউটিউব চ্যানেলের অনেক তার শ্রোতা আহালি ভিসা সম্পর্কে জানতে চায় কুয়েত। আসলে কুয়েতে শোন ভিসার মধ্যে, 18 ভিসার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তার মধ্যে 18 নাম্বার আহালি ভিসাটা হচ্ছে যে সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি ভিসা, যে ভিসাটা আরবিতে বলে আহালি আদি। আদি ভিসা, আদি শব্দের অর্থ হচ্ছে যে মানে সার্বজনীন এই ভিসাটা সব জায়গায় ট্রান্সফার হয় আর কি, বুঝতে পেরেছেন? তো এই বিষয়টা আসলে সুবিধা হচ্ছে যে প্রথমত হচ্ছে আপনি কুয়েতে দেখা যায় আপনি কুয়েতে এসেছেন, এসার পরে 3 মাস পরে এই ভিসাটা হাউল করা যায়, 3 থেকে 9 মাস। 3 মাস পরে যদি হাউল করেন, দেখা যায় উজারাতে 300 দিনার দিতে হয়, মানে হচ্ছে দেশের মিনিস্ট্রিতে। 9 মাস পরে ভিসাটা অটোমেটিক ট্রান্সফার হয়ে যায়, কোনো মিনিস্ট্রিতে কোনো ফি দেওয়া লাগে না। আর আহালি ভিসাতে আসলে সুবিধা হচ্ছে আপনি আপনার নিজের মতো করে বিভিন্ন কোম্পানি খুঁজে নিতে পারবেন। এই ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে জটিলতা নেই, যেমন অন্যান্য ভিসার ক্ষেত্রে অনেক জটিলতা, যে শোন অন্যান্য ক্যাটাগরি আছে, যেখানে আখুত, মাসনা, মাজিরা, আর মোর ক্যাটাগরি আছে, ওগুলোতে অনেক ধরনের জটিলতা সৃষ্টি হয়। বাট আহালি ভিসার ক্ষেত্রে কোনো জটিলতা নাই। এই ভিসাটা আপনি এই যে ক্যাটাগরি, কয়েকটা ক্যাটাগরির নাম বললাম, যা কয়েকটা শোন ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরির সবগুলোতে ট্রান্সফার হবে, বুঝতে পেরেছেন? প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার কাছে কোয়ালিটি আছে, হ্যাঁ, আপনি শোন আহালি ভিসাতে আসতে পারেন। শোন আহালি ভিসাতে আসলে দেখা যাবে আপনি এখানে চুজ করে, যেমন বিভিন্ন কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি, আপনি যদি এডুকেটেড হন ভালো ভালো কোম্পানিতে আপনি, হ্যাঁ, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি, হ্যাঁ, অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি মনে করেন না আমি কোনো ফার্মেসিতে কাজ করব, করতে পারবেন। আমি হ্যাঁ, একটা মনে করছেন আপনি একটা সুপার মার্কেটের কেশিয়ারে জব করবেন, ম্যানেজারে জব করবেন, সেলসে জব করবেন, তাও পারবেন যদি আহালি ভিসা হয়। প্লাস হচ্ছে আপনি কোনো মানি এক্সচেঞ্জ, এদেশে অনেকগুলো মানি এক্সচেঞ্জ আছে, যেটা হচ্ছে মুদ্রা পরিবর্তন, ওখান থেকে মুদ্রা পরিবর্তন করা হয়, দেশে আবার ওই যে কুয়েতি দিনারের হ্যাঁ বিনিময়ে বাংলাদেশে টাকা দেওয়া হচ্ছে, ওটাকে মানি এক্সচেঞ্জ বলে। ওটার প্রসঙ্গ অন্য।
মানে ব্যাংক আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যাংক বলে বা অনেকজনে লোকালি এটাকে ব্যাংক বলে, বাট এটা মানি এক্সচেঞ্জ। যাক, তারপর হচ্ছে আপনি বিভিন্ন রেস্টুরেন্ট আছে, 3 star, 4 star, 5 star রেস্টুরেন্টে আপনার ভিসাগুলো আপনি ট্রান্সফার করতে পারবেন যদি শোন আহালি ভিসার ক্ষেত্রে। শোন আহালি ভিসার আপনি আসলে আপনার ফিউচার কুয়েতে আমি মনে করি বেটার। কুয়েতে আসতে হলে দেখা যাচ্ছে অনেক আমাদের শিক্ষিত ভাই, হ্যাঁ, ভিসা সম্পর্কে জানে না, ভিসা ক্যাটাগরি সম্পর্কে জানে না, তারা এসে ফেসে যাচ্ছে। অনেক এডুকেটেড পার্সন দেখা গিয়েছে আপনার একটা ভিসাতে আসলো মাজরা ভিসা, সে জানে না মাজরা শব্দের অর্থ কি। মাজরা শব্দের অর্থ হচ্ছে যে সে একটা বাগানে কাজ করবে, একটা কুয়েতের একটা বাগান আছে, বাগানে কাজ করবে। তখন সে দেখা যাচ্ছে তার ভিসাটা কোথাও ট্রান্সফার হচ্ছে না, শুধু মাজরাতে। আকুতুকুমা দেখা যাচ্ছে সে আকুতুকুমাতে আসছে, এটা একটা কন্ট্রাক্টিং ভিসা, তার কোনো জায়গায় ট্রান্সফার হচ্ছে না। সে শিক্ষিত ছেলে হয়েও সে বন্দী হয়ে গেছে, একেবারে কট, বুঝতে পেরেছেন? তাই আমি জাহিদ ইনফোর সকল ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো এবং আমার যারা প্রবাসী, যারা দেশে আছেন বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি কুয়েত আসতে চান অবশ্যই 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 সোনাহালি ভিসাতে আসবেন। এটাতে আপনার ভবিষ্যৎ ভালো এবং আপনি কুয়েতে এসে কিছু করতে পারবেন, আপনি ফিউচার চিন্তা করবেন, করতে পারবেন। হ্যাঁ, এবং আপনি সোন আহলি ভিসাতে আসলে আপনি নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবেন। যদি কেউ ব্যবসায়িক টেন্ডেন্সিতে আসে, ব্যবসা প্রতিষ্ঠানও দাঁড় করাতে পারবেন। কিন্তু আপনি অন্যান্য ভিসা ক্যাটাগরিতে এটা হবে না, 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 বুঝতে পেরেছেন? সো এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আসলে
ভাই খুবই সুন্দরভাবে আপনাদের আহালি ভিসা সম্পর্কে, সুযোগ সুবিধা সম্পর্কে ভাই খুবই সুন্দরভাবে বলেছেন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো এখানে আপনাদের পক্ষ হতে, মানে আমার শ্রোতাবিন্দু মানে দর্শকের পক্ষ হতে আমি কিছু প্রশ্ন করব ভাইকে। তো এখানে আরেকটি বিষয় একটু ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে যদি কোনো পার্সন কোনো কোম্পানিতে আসে, যদি তার 3 বছরের কন্ট্রাক্ট থাকে, তো সেই ক্ষেত্রে কি তার 3 বছর কন্ট্রাক্ট করা একদম পূর্ণ করার পরই সেখান থেকে বের হতে পারবে আহালি ভিসাতে, নাকি এর আগেও সে হাউল দিতে পারবে? এতে মানে এখানে কি জটিলতা আছে নাকি?
অবশ্যই ধন্যবাদ জাহেদকে আবার। আসলে ব্যাপারটা হচ্ছে কি, কোনো একটা কোম্পানি আপনাকে নিয়ে আসলো তার একটা নির্দিষ্ট কন্ট্রাক্টের ভিত্তিতে। দেখা যাচ্ছে একটা কোম্পানি আপনাকে নিয়ে আসলো 3 বছর 4 বছরের জন্য কাজ করাতে, সে আপনাকে তার স্পন্সর হয়ে, এখানকার লোকাল স্পন্সর হয়ে আপনাকে নিয়ে আসছে, অবশ্যই তার বেনিফিটের জন্য নিয়ে আসছে। এখন আপনি যদি তার কন্ট্রাক্ট শেষ না করে আপনি যদি ট্রান্সফারের জন্য চান, সে আপনার জন্য অনেক ধরনের লিগ্যাল অ্যাকশন নিতে পারে। বাট আমি মনে করি কন্ট্রাক্ট শেষেই ট্রান্সফার হওয়া ভালো। এছাড়াও অপশন আছে, বাট নতুন অবস্থায় আপনি কুয়েতে আসার পর একটা কোম্পানিতে 3-4 বছর কাজ করাই বেটার, কারণ এখানকার ওয়েদার, এখানকার আপনার পারিপার্শ্বিক ব্যাপার স্যাপার, এখানকার ল রুলস সব কিছু জানতে আপনার থেকে কিছুটা সময় লেগে যেতে পারে। তো আপনি কোম্পানিতে থাকলে এই রুলসগুলা আপনি কোম্পানিতে থেকেই শিখতে পারবেন এবং আপনার কিছু মানি আর্নিং হলো, সময়টাও ভালো গেল, কুয়েত সম্পর্কে কিছু অভিজ্ঞতা হলো। বুঝতে পেরেছেন?
সো ধন্যবাদ ভাই আপনাকে। আরো কিছু প্রশ্ন করে আমার ভিউয়ার্সরা করে থাকে আমাকে, সেই প্রশ্নগুলি আমি আপনার থেকে জেনে নিচ্ছি, কারণ আপনি আমার চেয়ে অনেক অভিজ্ঞ আর অনেক কিছু কুয়েত সম্পর্কে আপনি জ্ঞান রাখেন। তো আরো একটি প্রশ্ন যে আহলি ভিসাতে আসলে বৈধভাবে মানে বাইরে পার্ট টাইম কাজ করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা কুয়েতে? মানে কোম্পানির ডিউটি শেষ করার পরে ধরেন 8 ঘন্টা বা যে টাইমটা কোম্পানির ডিউটি সেটা নির্দিষ্ট একটা টাইম শেষ করার পরে বাইরে আদার্স কোনো মালিকের আন্ডারে বা আদার্স কোনো কাজ করার কোনো বৈধতা আছে কিনা এটা?
না, কুয়েতে আহালি ভিসায় আসলে আপনি যে পার্ট টাইম কাজ করতে পারবেন এটার কোনো এখনো লিগ্যাল কোনো বৈধতা দেওয়া হয় না। শুধু আহালি না, আপনি কুয়েতে কোনো ক্যাটাগরির ভিসাতে আপনি পার্ট টাইম করতে পারবেন না, এটা কুয়েতের রুলস। মাঝখানে কুয়েত মিনিস্ট্রি একটু চিন্তা ভাবনা করছিল যে তারা পার্ট টাইম জবের একটা অপশন দিবে, বাট ওটা এখনও কার্যকর হয়নি। যদি কার্যকর হয় অবশ্যই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেল মাধ্যমে জানতে পারবেন। তবে এখনো পর্যন্ত কুয়েত মিনিস্ট্রি থেকে কোনো ওভাবে ডিক্লারেশন আসে নাই পার্ট টাইম জবের।
না, কিছুদিন আগে আরেকটা বিষয় যা মানে শোনা যাচ্ছিল যে 4 ঘন্টা যে পার্ট টাইমটা দেওয়া হয়েছে এটা সাইল্যাপসের মাধ্যমে আবেদন করে উভয় পক্ষে যদি সম্মতি থাকে কোম্পানির, তাহলে এটা একটা সিস্টেম করা হয়েছে। আর এখানে একটা নির্দিষ্ট ফিও তখন বলা হয়েছিল যে 1 মাসের জন্য এত টাকা, 3 দিনের সম্ভবত 2 মাসের জন্য 5 দিনের, 6 মাসের জন্য 10 দিনের, 1 বছরের জন্য 20 দিনের বা 30 দিনের, এরকম একটা ফি দেওয়া ছিল। আমার ঠিক এখন 100% মনে নেই। তো সেই শর্ত সাপেক্ষে আসলে কাজ করাটা মানে সম্ভবই না বলা যায়, মানে যে শর্তগুলো দিয়েছে, তাই না? মানে কোম্পানি তো পারমিট কখনোই দেবে না বাইরে তার নিজস্ব লোককে পারমিট কাজ করতে, তাই না?
না, এখন ব্যাপারটা হচ্ছে কি জাহেদ, আমি প্রথমে বললাম, হ্যাঁ ওরা চিন্তা ভাবনা করেছে, তারা চিন্তা ভাবনা করেছে দেওয়ার জন্য, তারা ওরকম প্ল্যান করে রাখছে অলরেডি, বাট তারা কিন্তু এখনো সেটা কার্যকারিতা করে নাই।
হ্যাঁ,
তবে ভবিষ্যতে এরকম কিছু একটা রুলস আসতে পারে, কারণ দেখা যাচ্ছে তারা এখন পিছিয়ে পড়ে নাই।
সাকসেস হয়নি।
যে মিডল ইস্টের দেশগুলো আছে তারা দেখতেছে আমেরিকাকে, তারা ফলো করতেছে, তারা বিভিন্ন এখানে আমেরিকান রুলসগুলো তারা এখানে নিয়ে আসতেছে, একটার পর একটা চালু করতেছে।
চালু।
সো এটার অংশ হিসাবে মনে হয় খুব অচিরেই এটা চালু হতে পারে। হলে আমাদের প্রবাসী সবার জন্য অনেক উপকার হবে।
অনেক
যারা আমরা আমাদের বাংলাদেশে অনেক ভাই যারা বিভিন্ন কোম্পানিতে 8 ঘন্টা কাজ করেন, তাদের জন্য ওভারটাইমের একটা ভালো অপশন হবে। ধন্যবাদ।
সো আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। তো ভাইকে অনেক অনেক মানে কঠিন শিডিউল, তার ভিতর থেকে সময় বের করে <laughs> রিকোয়েস্ট করেছিলাম, যার কারণে ভাই সময় দিয়েছে, এজন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিউয়ার্সদের পক্ষ থেকেও আপনাকে ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করতেছি এবং এর পরবর্তী তো প্রিয় বন্ধুরা, ভাইয়ের সাথে অনেকক্ষণ সাক্ষাৎকারে কথা বললাম, আপনারা জানতে পারলেন বিষয়গুলো। তো আরও নতুন কোনো বিষয় নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আসবো এবং কি বিষয় নিয়ে আসলে আপনারা বেশি উপকৃত হবেন বা বেশি জানার আগ্রহ আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভাইয়ের থেকে আরও কি কি বিষয় আপনারা জানতে চান। কারণ আপনারা কথা বল বা কথা শুনে অবশ্যই বুঝতে পারলেন যে ভাই কতটা কুয়েতে অভিজ্ঞ আর কুয়েতের প্রায় সব কিছু সম্পর্কে অনেক অভিজ্ঞ একজন পার্সন। তো ভাই, আশা করি আপনাকে আরো পরবর্তী আরো অনেক ভিডিওতে পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, জাহেদ এর ইউটিউব চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। ভালো থাকবেন বাংলাদেশি ভাইরা, আমাদের প্রবাসী যারা আছে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।